ভাই।
আপনাদের লুঙ্গি কয় টাকা থেকে শুরু ভাই?
আমাদের ভাই 160 টাকা থেকে শুরু আমাদের। এই কাপড়টা একই রেট ভাই, 550 টাকা। হ্যাঁ দেখেন কত সুন্দর কাপড় ভাই, হ্যাঁ খুবই সুন্দর, এমনকি রং কস সব গ্যারান্টি।
550 টাকা। খুবই সুন্দর লুঙ্গি,
এটা হ্যাঁ হ্যাঁ রং কস গ্যারান্টি হবে।
রং কস গ্যারান্টি হবে না?
এটা রাখা যাবে আপনার পাইকারি যারা নিবে তাদের জন্য 300 টাকা পিস রাখা যাবে। এই যে এটা 180 টাকা। এই দেখেন এগুলোর ভাই শত শত কালার হয় ভাই। এটা হলো আপনার 220 টাকা।
এটা 220 টাকা।
হ্যাঁ এই কাপড়টা 220 টাকা।
এটা তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা ডিসেন্টের কাপড়, এটা রাখা যাবে 450 টাকা।
এটা 450 টাকা।
হ্যাঁ 450। এই মনে করেন যারা বিবাহ স্বাধীন ভিতরে দেয়, তারপর আপনার আত্মীয় স্বজনকে দেয়, বিদেশে পাঠায়, তাদের জন্য এগুলো দেখেন কত সুন্দর কাপড়, 450 টাকা একবার সস্তা ভাই। যে কাপড়ের ভিতরে 1 নাম্বার 2 নাম্বার থাকে না ভাই, এটা হলো 1 নাম্বারটা।
জি ভাই, এক নাম্বারটা
হ্যাঁ আতিকের ভিতরে সর্বোচ্চ উপরে এই কাপড়টা, এটা রাখা যাবে আপনার 550 টাকা ভাই।
এই কাপড়টা
হ্যাঁ এই কাপড়টা দেখেন, এটা হলো 1 নাম্বারটা, এগুলা তেনা পর্যন্ত গ্যারান্টি আছে ভাই।
550 টাকা এক নাম্বারটা,
হ্যাঁ নিজস্ব তাঁতের তৈরি।
তাদের তৈরি।
দেখেন আমার আব্বুর ছবি দেওয়া আছে, এটা হলো আমার আব্বু। এই দেখেন আমাদের নিজস্ব লোক হাসান হোসেন লুঙ্গি। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অসংখ্য লুঙ্গির কালেকশন দেখতে পাচ্ছি এখানে।
জি ভাই আমাদের ভাই 160 টাকা থেকে শুরু আমাদের ভাই।
আপনাদের লুঙ্গি কয় টাকা থেকে শুরু ভাই? 160 টাকা থেকে।
হ্যাঁ 160 টাকা থেকে শুরু ভাই।
ভাই কোনটা 160 টাকা দেখি ভাই?
এই যে আমাদের এখানে আপনি 160 টাকা লুঙ্গি, এটা দেখেন, এগুলা খুবই ভালো কাপড় ভাই। এই যে দেন 160 টাকা।
এগুলা এগুলো পিওর সুতি।
হ্যাঁ 160 টাকা, এটা হলো পিওর সুতি ভাই।
কয় হাত থাকতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ পিওর সুতি, এগুলা পরিপূর্ণ 5 হাত আছে ভাই।
পরিপূর্ণ 5 হাত,
হ্যাঁ এই কাপড়টা দেন কত সুন্দর, এমনকি আপনার কাপড়ও ভালো, এগুলা কাপড়ও ভালো।
কাপড়ও ভালো।
হ্যাঁ এইগুলা কাপড়ও ভালো।
দেখি ভাই একটু দেখুন ভিউয়ার্স, মাত্র 160 টাকা।
এই দেখেন আপনি, এগুলা ভাই কাপড়ও ভালো। 160 টাকা। জি 160 টাকা। হ্যাঁ হ্যাঁ আমাদের 160 টাকা থেকে শুরু।
160 টাকা থেকে আপনাদের কালেকশন শুরু না ভাই? তো 160 টাকার আরো কিছু কালেকশন দেখাবেন?
আরো হ্যাঁ আরো আমরা আরো আছে, এই যে এটা দেখেন 160 টাকা। এই যে 160 টাকা।
যেটা খুলতেছেন এটা 160 টাকা।
হ্যাঁ হ্যাঁ 160 টাকা।
ভাই 160 টাকার ভিতরে কয়টা কালার হয়, কয়টা ডিজাইন হয়?
এগুলা ভাই এক পেডি পেডি, এগুলা ভাই যে দেখেন আপনি দেখাই, এগুলা দেখেন, এগুলার ভিতরে পেডি পেডি থাকে ভাই, বুঝছেন?
জি
এগুলা পেডি পেডি থাকে, এগুলার মধ্যে এক পেডি ভিতরে 12 পিস থাকে, মানে 3 থান থাকে।
3 থান থাকে, 12 পিস।
হ্যাঁ 3 থান থাকে, মানে 12 পিস থাকে। হ্যাঁ 12 পিস।
ডিজাইন আছে, কালার আছে, 12টা 12 কালার।
হ্যাঁ এখানে 12টা 12 কালার হয়। হ্যাঁ 12টা 12 কালার।
তো রেট থাকতেছে 160 টাকা,
যদি হ্যাঁ 160 টাকা। হ্যাঁ আরেকটা দেখেন, একটা কাপড় দেখে আপনারা, এই যে এই কাপড়টা দেখেন, এটা হইলো 180 টাকা ভাই। দেখেন হ্যাঁ 180 টাকা।
180 টাকা। এটাও কি 5 হাত থাকতেছে?
হ্যাঁ এটা 5 হাত থাকতেছে।
কুষ্টিয়া লেখা দেখা যাচ্ছে লুঙ্গিতে,
হ্যাঁ কুষ্টিয়া। এগুলা কাপড় খুবই ভালো ভাই। এটার ভিতরে আরেকটা আছে দেখেন, এই যে এটা 180 টাকা। এই দেখেন এগুলোর ভাই শত শত কালার হয় ভাই।
শত শত কালার হয়।
হ্যাঁ শত শত কালার হয় ভাই। এটার ভিতরে হ্যাঁ এটা 180 টাকা।
এটাও 180 টাকা। এটা খুচরা রেটটা কত দেওয়া ভাই থাকে এটাতে?
আমাদের এগুলা খুচরা রেট দেওয়া আছে আপনার 800 টাকা দেওয়া আছে। দেখেন এই যে 950 টাকা দেওয়া আছে ভাই।
950 টাকা। দেখুন ভিউয়ার্স, আমি করে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ টাকা। হ্যাঁ দেখেন, হ্যাঁ ভিউজ সবাইকে ভালো করে দেখান।
দেখুন 950 টাকা খুচরা রেট,
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ 950 টাকা খুচরা রেট। এগুলা মনে করেন এই যে আরেকটা দেখেন, এটা হলো আপনার 220 টাকা।
950 টাকা। এটা 220 টাকা।
হ্যাঁ এই কাপড়টা 220 টাকা।
এটা হ্যাঁ?
দেখেন, হ্যাঁ এগুলো হয়তো 6 হাত লুঙ্গি।
দেখি ভাই কাপড়টা একটু ধরে দেখি,
দেখেন কাপড়, এই কাপড়টা খুবই ভালো ভাই।
সফট আছে না?
হ্যাঁ সফট আছে ভাই। এগুলো মনে করেন আমাদের থেকে তারাই অর্ডার করবে যারা নাকি বেচা কিনা করবে, এমনকি পাইকারি বিক্রি করবে, তারাই আমাদের থেকে এগুলো অর্ডার করতে পারবে। এমন হ্যাঁ তারা অর্ডার করতে পারবে।
তারাই একমাত্র অর্ডার করতে পারবে।
আর আমাদের এখানে সর্বনিম্ন আপনার 12 পিস নিতে হইব ভাই।
সর্বনিম্ন 12 পিস,
হ্যাঁ সর্বনিম্ন 12 পিস নিতে হইব। এই যে আমাদের উন্নত কাপড়গুলোর মধ্যে দেখেন, না ভাই 12 পিসের নিচে আমরা দেওয়া না, কারণ আমরা তো পাইকারি দোকান ভাই, এটা তো আপনার বুঝতে হইব।
12 পিসের নিচে যদি কেউ নিতে চান নক দিবেন না।
এই যে এটা দেখেন, এই কাপড়টা দেখেন, এই কাপড়টা হলো 6 হাত। দেখেন ভাই এই কাপড়টা কত সুন্দর, এই কাপড়টা 6 হাত।
এটা 6 হাত লুঙ্গি, হ্যাঁ খুবই সুন্দর লুঙ্গি,
হ্যাঁ খুবই সুন্দর, এমনকি রং কস সব গ্যারান্টি। এটা হ্যাঁ হ্যাঁ রং কস গ্যারান্টি হবে।
রং কস গ্যারান্টি হবে না।
এটা রাখা যাবে আপনার পাইকারি যারা নিবে তাদের জন্য 300 টাকা পিস রাখা যাবে।
300 টাকা পিস।
হ্যাঁ 1200 টাকা থান রাখা যাবে।
এটা খুচরা রেট কত দেওয়া আছে ভাই?
এটা খুচরা রেট দেওয়া আছে আপনার, দেখেন ভাই আপনি খুচরা রেট কত টাকা দেওয়া আছে, 850 টাকা ভাই।
850 টাকা খুচরা রেট।
হ্যাঁ 850 টাকা।
দেখুন ভিউয়ার্স 850 টাকা, আমি মনে হয় ভালোভাবে দেখাতে পারছি না। 850 টাকা খুচরা রেট।
হ্যাঁ খুচরা রেট। এটার মধ্যে আরেকটা কাপড় আছে ভাই, একটু মিডিয়াম সাইজের, যেহেতু সবাই নিতে পড়তে পারবো।
জি
এই যে এটা দেখেন, এটা হলো 250 টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ এই কাপড়টা 250 টাকা।
250 টাকা।
এটার ভিতরে পেডি আছে, দেখেন আমি দেখাই আপনারে, ভিউয়ার্সদেরকে দেখাই। এই যে এটার ভিতরে 12টা 12 কালার আছে। হ্যাঁ 12টা 12 কালার।
12টা 12 কালার হবে,
এই যে এশিয়ান ভালো কোম্পানি ভাই, এ দেখেন এগুলো রঙ সব গ্যারান্টি ভাই। হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে আরেকটা আছে দেখেন, এগুলো মনে করেন আমরা পেরি পেরি বিক্রি করি ভাই, বুঝছেন।
রং কস গ্যারান্টি হবে।
এই যে এই আরেকটা দেখেন, এই যে আতিকের মাল, এই মালটা খুবই ভালো। এমনকি হ্যাঁ হ্যাঁ আতিক লুঙ্গি, এগুলো হলো 6 হাত ভাই, বুঝছেন।
আতিক লুঙ্গি, হ্যাঁ
এই যে এইটার ভিতরে 12টা 12 কালার আছে।
12টা 12 কালার।
হ্যাঁ 12টা 12 কালার। আমার একটু যদি তারা আবার যদি কেউ একটু ভালো ভিতরে নিতে চায়, একটু ভালো ভিতরে নিতে চাইলে এই যে এটা দেখেন, এটা হলো ডিসেন্টের কাপড় ভাই, এটা হলো ডিসেন্টের কাপড়। এ দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা ডিসেন্টের কাপড়, এটা রাখা যাবে 450 টাকা।
এটা তো খুবই সুন্দর ভাই, এটা 450 টাকা,
হ্যাঁ 450। এই মনে করেন যারা বিবাহ শাদীর ভিতরে দেয়, তারপর আপনার আত্মীয় স্বজনকে দেয়, বিদেশে পাঠায়, তাদের জন্য এগুলো দেখেন কত সুন্দর কাপড়, 450 টাকা একবার হস্তা ভাই। হ্যাঁ হ্যাঁ এটা হস্তা ভাই একবারে।
450 টাকা।
এটার ভিতরে আরো কালার আছে, এই আপনার আরেকটা কালার দেখাই ভাই আপনার, আমি এই আরেকটা কালার দেখাই, যে কালারটাও দেখেন, এগুলো ডিসেন্টের কাপড় ভাই। এই যে দেখেন আপনি, এগুলো ডিসেন্টের কাপড়, এই দেখেন এগুলো ডিসেন্টের কাপড় দেখেন।
এটা তো খুবই ভালো কাপড় না?
হ্যাঁ খুবই ভালো, এগুলো খুবই ভালো কাপড়।
এটা রেট থাকতেছে কত?
এগুলো 450 টাকা করে ভাই। এই দেন কাপড়টা দেখেন, এগুলো 450 টাকা করে, খুবই ভালো কাপড় ভাই।
450 টাকা করে।
এটার ভিতরে আরো কটা কোয়ালিটি দেখাই আপনারে, এই যে আরেকটা দেখাই আমি আপনারে, এই যে দেখেন এগুলোর ভিতর পেরি থাকে, বুঝছেন ভাই, এই যে পেরি থাকে মাত্র খুললাম। হ্যাঁ এরকম পেটি থাকে, এই যে এরকম পেটি থাকে, আমি আপনার দেখাই, আমরা তো হোলসেল বিক্রি করি ভাই।
এরকম পেটি থাকে না?
এই যে এইভাবে পেটি থাকে, এক পেটিতে আপনার 10 পিস করে থাকে, মানে দামি লুঙ্গি তো 10 পিস করে থাকে।
এক পেটিতে 10 পিস থাকে।
হ্যাঁ হ্যাঁ 10 পিস। এটার ভিতরে আরেকটা কাপড় আছে ভাই, আমি আপনি দেখাই, এই যে এই কাপড়টা দেখেন, এই কাপড়টা দেখেন, এটা হলো আতিকের কাপড় ভাই। এটা এক নাম্বার যে বলা হয় না, যে কাপড়ের ভিতরে এক নাম্বার দুই নাম্বার থাকে না ভাই, এটা হলো এক নাম্বারটা।
জি ভাই, এক নাম্বারটা
হ্যাঁ, আতিকের ভিতরে সর্বোচ্চ উপরে এই কাপড়টা, এটা রাখা যাবে আপনি 550 টাকা ভাই।
এই কাপড়টা
হ্যাঁ, এই কাপড়টা দেখেন, এটা হলো এক নাম্বারটা।
550 টাকা এক নাম্বারটা,
এগুলা তেনা পর্যন্ত গ্যারান্টি আছে ভাই। শুধু কাপড় না, কাপড় দেন কত সফট ভাই, আপনি দুটা দেখেন, অনেক সফট কাপড় ভাই।
অনেক সফট কাপড়,
এটার ভিতরে কালার আছে শত শত। এই যে আরেকটা কালার দেখাই আপনারে, এই যে আরেকটা কালার দেখাই, দেখেন এগুলা যাকে দিবেন সেই পছন্দ করবো ভাই।
সেই পছন্দ করবো,
হ্যাঁ অবশ্যই, যারা খুচরা মনে করেন যারা পাইকারি নিবে তারা 550 টাকা নিয়ে 800 করে এইভাবে বিক্রি করতে পারবে। এভেলেবেল ভাই, এভেলেবেল 800 খুচরার।
এভেলেবেল। আর খুচরা রেটটা কত দেওয়া থাকে এগুলোতে?
এটা এগুলা রেট দেওয়া থাকে। আপনি দেখেন ভাই, এটা কিন্তু ডিসেন্টের কাপড়, এটা দামের ডিসেন্ট, এটা 1230 টাকা রেট দেওয়া আছে ভাই।
1230 টাকা।
হ্যাঁ 1230 টাকা আমার থেকে মাত্র নিতে পারে 550 টাকা ভাই, 550 টাকা একবারে সুলভ মূল্যে দিয়ে দিতেছি ভাই।
আপনার কাছ থেকে নিতে পারবে 550 টাকা, আর 800-900 টাকা বিক্রি করতে পারবে।
এগুলা খুচরা খুচরা বিক্রি করবো।
আর খুচরা কাস্টমাররা এগুলো যখন দেখবে যে 1230 টাকা রেট, তখন হইতেছে 200-100 টাকা কমাই দিলে কাস্টমাররা অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ, 200-100 টাকা কমাই দিলে আপনি অনেক খুশি থাকবে ভাই, কারণ কাস্টমারকে আমাদের খুশি রাখতে হবে, কারণ তাদের যারা আমাদের চলতে। এই আরেকটা কাপড় দেখাইবে আপনারে বড় ভাই, এই কাপড়টা দেখায়, এই কাপড়টা আমাদের নিজস্ব তাঁতের তৈরি। হ্যাঁ নিজস্ব তাঁতের তৈরি।
নিজস্ব তাদের তৈরি,
দেখেন আমার আব্বুর ছবি দেওয়া আছে, এটা হলো আমার আব্বু। এই দেখেন আমাদের নিজস্ব লোক হাসান হোসেন লুঙ্গি। হ্যাঁ হ্যাঁ আব্বুর ছবি দেওয়া আছে।
আঙ্কেলের ছবি দেওয়া আছে। হ্যাঁ,
এই কাপড়টা দেখেন, এই কাপড়টা হলো সর্বোচ্চ বড় কাপড়, এবার হাতে বোনানো কাপড়। আগে হ্যাঁ হ্যাঁ ভাই আমার সমান হয়ে গেছে।
এটা তো আপনার সমান হয়ে গেছে দেখা যায়।
এগুলো ভাই তাঁতের তৈরি, মানে আগেকার দিনে বলতো না নানু দাদুরা যে তাঁতের লুঙ্গি নিয়ে আসিস, এগুলো সেই লুঙ্গি ভাই।
জি,
দেখেন কত সুন্দর কালার, হ্যাঁ দেখেন কত সুন্দর কাপড়।
তাঁতের লুঙ্গি, হ্যাঁ কালারগুলি তো খুব সুন্দর।
হ্যাঁ কালারগুলো শুনতে, এমনকি আপনি যেমনি দেখতেছেন ভাই, আল্লাহর রহমতে এইসব কাপড় নষ্ট হয় না, আমাদের নিজস্ব তাঁতের তৈরি। তো এই যে আরেকটা দেখেন ভাই, দেখেন ভিউয়ার্সরা দেখলে অবশ্যই পছন্দ করবে, এগুলা পছন্দের কাপড়ই।
এগুলো রেট থাকতেছে কেমন?
এগুলা ভাই, এগুলা রাখা যাবে ভাই 500, আপনার 580 টাকা ভাই, 80 টাকা।
580 টাকা।
হ্যাঁ হ্যাঁ 580 টাকা। এগুলা খুবই ভালো কাপড় ভাই, আমরা 600 করে বিক্রি করি। যদি আপনার খুচরা কেউ নিতে চায় তাহলে আপনার 8 পিস দেওয়া যাইব, তো তাদের থেকে আমরা 600 টাকা করে রাখতে পারবো।
হ্যাঁ,
আর যারা হ্যাঁ 600 টাকা করে রাখতে পারবো।
600 টাকা করে।
আর যারা পাইকারি নিবে শত দিয়ে দেখেন ভাই, আমাদের এখানে পেডি পেডি আছে, এখানে এই যে এখানে এখানে সব পেডি পেডি আছে ভাই, বুঝছেন?
এগুলো সব কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ এগুলো এই যে এগুলা সব কালেকশন, এগুলা সব কালেকশন। তার আমাদের যারা পেয়ে না তাদের জন্য 580 টাকা রাখা যাইব।
যারা পেটি পেটি নেবে তাদের জন্য
হ্যাঁ 580 টাকা রাখুন।
580 টাকা।
এটার ভিতরে আরো কয়েকটা কালার আছে দেখেন, এগুলো মনে হয় কালার যারা দিবে সেই পছন্দ করবে। এই যে এই কাপড়টাও দেখতে পারেন, এই কাপড় সর্বনিম্ন আপনার দামি কাপড় যদি কেউ নিতে চায় তাহলে 8 পিস নিতে পারবে।
সর্বনিম্ন কয় পিস নিতে পারবে আপনাদের কাছ থেকে? 8 পিস নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, আর যদি একটু কমের ভিতর নিতে চায় তাহলে আপনার নিতে পারবে 12 পিস।
12 পিস, মানে 8 পিস 12 পিস, মানে দামিটা 8 পিস আর কম দামিটা
হ্যাঁ এগুলো আপনার দামিটা 8 পিস, কম দামিটা নিতে পারবে 12 পিস।
12 পিস।
হ্যাঁ 12 পিস নিতে পারবে। এগুলোর ভিতরে আরো কালার আছে ভাই, একটা কাপড় আপনি দেখাই আমি।
ভাই ভিডিওতে যে রেটটা বলতেছেন সেম রেটটা থাকবে না আসলে আবার দাম বেড়ে যাবে বা ফোন দিলে দাম বেড়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, না না না, আপনার যা রেট দেখতেছেন শুনেন, আপনি যা রেট দেখতেছেন তাই থাকবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ তাআলার উপরে।
ইনশাল্লাহ।
আমরা তো মনে করেন ভাই সামান্য মানুষ। এই যে আরেকটা কাপড় আপনি দেখাই ভাই, কাপড়টা দেখালে আপনি পছন্দ হইব। এই কাপড়টা দেখেন, এই যে এই কাপড়টা দেখেন, এই কাপড়টা একই রেট ভাই, 550 টাকা। হ্যাঁ দেখেন কত সুন্দর কাপড় ভাই।
550 টাকা।
এগুলো মনে করেন নিয়ে 600-700 টাকা, 700 টাকা বেচা কোনো ব্যাপার না ভাই, আমরা খুচরাই 700 টাকা বিক্রি করি। আর এখানেই, হ্যাঁ হ্যাঁ এখানেই বিক্রি করি আমরা, গাউসিয়া মার্কেটেই।
এখানেই মানে খুচরা কাস্টমার আসলে আপনারা ছাড়েন না নাকি?
না না ভাই, আমরা তো ভাই সবার মন জোগায় চলতে হইব ভাই, কারণ কেউ দিব না কাউকে দিব এটা তো হার হবে না ভাই, সবাই মিলে আমাদের ব্যবসা করতে হবে, সবাইকে খুশি রেখেই।
জি ভাই, সবাইকে নিয়েই ব্যবসা করতে হবে।
হ্যাঁ অবশ্যই। এটার মধ্যে আরেকটা কাপড় আছে ভাই, একটু আপনি যদি দেখাইতাম। এই যে কাপড়টা দেখেন, এই যে কাপড়টা দেখাই আপনি, এই যে এই কাপড়টা হইলো এই সপ্তাহে মাত্র নতুন আসছে।
এই সপ্তাহে ভাই এটা তো দেখে মনে হইতেছে খুবই সফট হবে ভাই, একটু দেখি।
হ্যাঁ এই সপ্তাহে দেখেন। হ্যাঁ এগুলো খুব সফট লুঙ্গি, এমনকি আপনার সব দিক দিয়ে আনকমন, একবারে সফট।
একদম সফট।
এগুলো দেন কাপড়টা কত সুন্দর, শরীরের সাথে একেবারে লেগে থাকে ভাই।
এটা 6 হাত থাকতেছে না ভাই?
হ্যাঁ এগুলো সয়ার থাকতেছে ভাই, এটা সব মনে করেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের কাপড়।
6 হাত,
এই যে আরেকটা কাপড় আমি আপনার দেখাই, এদিকে আসেন ভাই। এই যে একটা কাপড় দেখেন, এগুলো মাত্র 300 টাকা পিস। হ্যাঁ 300 টাকা পিস।
300 টাকা পিস।
এটার ভিতরে আরেকটা আছে,
300 টাকার ভিতরে কালার হয় কয়টা?
হ্যাঁ এটার ভিতরে 12টা 12 কালার ভাই।
12টা, 12 কালার।
হ্যাঁ 12টা 12 কালার।
এই পাশ দিয়ে 6টা আছে, ওই পাশ দিয়ে 6টা আছে।
হ্যাঁ ও পাশ দিয়ে 6টা আছে। হ্যাঁ 12টা আছে। এটার ভিতরে আরেকটা আছে কম দামি। কেউ কেউ বলতে পারে যে এইগুলোর মধ্যে কম পাওয়া যায়, কিন্তু না ভাই, কমেরটাই কম। আমি আপনার দেখাই দিই। এই যে এই কাপড়টা দেখেন, এটা মাত্র 280 টাকা ভাই। এই যে এটা দেখেন 280 টাকা মাত্র। হ্যাঁ 280 টাকা।
মাত্র 280 টাকা।
এই যে ওইটা হলো এক নাম্বারটা, এটা হলো দুই নাম্বারটা ভাই।
এটা 2 নাম্বারটা।
হ্যাঁ এটা হলো দুই নাম্বারটা, আর ওইটা হলো যেটা দেখাইলাম এটা হলো এক নাম্বার। এক নাম্বার আরেকটা খুললে আমি আপনার দেখাই ভাই। এক নাম্বার কাপড় দেখলেই বোঝা যায়। দেখেন এই যে এটা হলো এক নাম্বারটা, ওইটা এটা মানে কালার ভিন্ন, কারণ এক পেটিতে 12টা থাকে না।
জি,
দেখেন কত সুন্দর কাপড়। এই কাপড় যদি মানে যাকে দিব সেই পছন্দ করবে ইনশাল্লাহ, সবাই পছন্দ করবো।
মানে সবাই পছন্দ করবে, গিফট হিসাবে দিতে পারবে এই কাপড়গুলো,
দেখেন হ্যাঁ গিফট হিসেবেও দিতে পারে, সমস্যা নাই। আবার গিফটের জন্য আমরা আবার স্পেশাল, মানে যারা গিফট দিবে তাদের জন্য আমরা স্পেশাল আবার ব্যাগ বানাইছি ভাই। দেখেন হ্যাঁ হ্যাঁ গিফটের ব্যাগ,
গিফটের ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগগুলো যদি আপনার কাছ থেকে পাইকাররা নিতে চায় আপনারা দিতে পারবেন?
হ্যাঁ দিয়ে দিব, সমস্যা নাই, নো প্রবলেম।
এগুলো কত করে রেট রাখবেন?
এগুলা ভাই আমরা তো মানে মালের সাথেই দিয়ে দেই। এগুলা মনে করেন আমাদের একটা 4-5 টাকা পড়ে, মানে হ্যাঁ
4-5 টাকা। মনে করেন কম দামি ব্যাগগুলোর সাথে তো এগুলো, মানে কম দামি লুঙ্গির সাথে তো এগুলো দেন না।
না না ভাই কম দামের সাথে না, এগুলা যারা একটু দামের ভিতরে তাদের জন্য এগুলো ভাই।
যারা কম দামি লুঙ্গি নেয় চাইলে এগুলো নিতে পারবে, ব্যাগগুলো আলাদাভাবে 4-5 টাকা করে পড়বে,
হ্যাঁ হ্যাঁ এগুলো আবার নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ 4-5 5 টাকা করে পড়ে ভাই।
5 টাকা করে।
হ্যাঁ 5 টাকা করে পড়ে ভাই। এটার মধ্যে মনে
মানে কম দামি লুঙ্গির সাথে এগুলো নিয়ে দামি কোয়ালিটি বানাইতে পারবে।
হ্যাঁ দামি দামি কোয়ালিটি বানিয়ে। এটার মধ্যে আরেকটা দেখেন, এটা হলো আপনার 580 টাকা। এই 80 টাকা। দেখেন কত সুন্দর কাপড়, দেখেন
580 টাকা। দেখুন ভিউয়ার্স,
কত সুন্দর কাপড়।
এটা
50, এই 580। হ্যাঁ 580 টাকা।
580 টাকা।
এটা হলো ঝলকটা। এই যে এটা যে দেখাইছিলাম না আপনারা ওই সময় ভাই, এই যে বড় ভাই আপনি দেখাইছিলাম না, এই যে 580 টাকা, এই দেখেন 580 টাকা।
জি জি জি, আপনাদের এটা নিজস্ব? হ্যাঁ নিজস্ব।
হ্যাঁ এটা আমাদের নিজস্ব, মানে এই কাপড় এই ব্র্যান্ডের ভিতরে কেউ দিতে পারবে না এই দামে।
আঙ্কেলের ছবি এটা। হ্যাঁ,
হ্যাঁ আমার আব্বুর ছবি দেওয়া আছে, আমার আব্বু অনলাইনে থাকে, কিন্তু আজকে উনি নাইতে, এই কারণে আমারই করতে হইতেছে।
এই কারণে আপনি করতেছেন।
হ্যাঁ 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 আমি করতেছি।
পরে দেখেন এটার মধ্যে
তা ভাই আপনাদের এখানে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
এখানে আসলে আপনার যদি মানে আমাদের গাউসিয়া তো দুইটো হয়ে গেছে, একটা হলো ঢাকা গাউসিয়া, একটা ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া,
যদি কেউ আসতে চায় সে যেন ভুলতা গাউসিয়া আসে, বুঝছেন?
ঢাকা গাউসিয়া নিউ মার্কেট যাতে না যায়।
ঢাকা গাউসিয়া অনেক মানে আমাদের অনেক কাস্টমার তারা বলে যে আমি গাউসিয়া আসছি, অনেক তারা তো গেছে ঢাকা গাউসিয়া।
হ্যাঁ,
এই কারণে ভাই কেউ এই মিস্টেকটা করবেন না, যেই আসতে চাইবেন সে ভুলতা গাউসিয়া আসবেন, রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
ঢাকা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া।
হ্যাঁ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া সিলেট।
তো দোকান নাম্বারটা কত ভাই?
হ্যাঁ, 213।
দোকান নাম্বারটা 213 নাম্বার দোকান।
হ্যাঁ, এখানে তো ভাই আপনার দোকানে অনেক বাক করা আছে, এই দোকানে না ভাই কেউ আসতে পারবেন না।
জি
যদি কেউ আসতে চান তাহলে আপনি গাউসিয়া মার্কেট একে আসবেন, একে এসে 8 নম্বর গলিতে আসবেন।
জি, 8 নাম্বার গলিতে।
হ্যাঁ, 8 নম্বর গলিতে আসবেন। আর যদি মনে করেন আপনার সঙ্গে একটু স্যাক্রিফাইস আমরা করতে পারি, যদি কেউ রাস্তার ভিতরে আইসা ফোন দেন আমরা যে নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি
কাস্টমার আমাদের থেকে ফোন দিবে, আমাদেরকে ফোন দিবে, কিন্তু ভাই আমাদেরকে ফোন দিয়ে আপনার কিছু কিছু মানুষ আমাদের আজকে অর্ডার দিয়ে হুদে অর্ডার দেয় ভাই, বুঝছেন ভাই? কিন্তু ভাই আমরা অনেক কথাই দিয়েছি, কিন্তু মানুষকে ভালোবাসি ভাই, এই কারণে ভাই অনলাইনে বিজনেস ছাড়তে পারতাছি না। মানুষ অর্ডার দিয়ে আর মাল তোলে না ভাই, না ভাই এগুলা খুব কষ্ট লাগে।
জি, মাল তুলে না, মানে কন্ডিশনে মাল পাঠাইলে মাল তুলতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, মাল তুলতে চায় না, এমনকি ওনারা বিভিন্ন অজুহাত দেখায়। আপনার লাগবে না ফোন দিয়েন না ভাই আমাদের, কারণ আমরা তো তাদের জন্য যারা আমাদের জন্য কষ্ট করে ভাই, ঠিক আছে না ভাই?
তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন তারাই একমাত্র যোগাযোগ করবেন, যারা হচ্ছে নিবেন না তারা শুধু শুধু হয়রানি করবেন না।
জি ভাই, হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।